আঠেরোশো সাতচল্লিশ সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে লাইবেরিয়া স্বাধীনতা অর্জন করে। আঠেরোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে ভারতবর্ষের সকল বিচার ব্যবস্থায় হিন্দু বিধবাদের পুনর্বিবাহ বৈধতা পায়। আঠেরোশো ছিয়াত্তর সালে আজকের দিনে কলকাতায় সুরেন্দ্র ব্যানার্জির নেতৃত্বে তার বন্ধু আনন্দমোহন বসু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করেন। উনিশশো আট সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এফবিআই গঠিত হয়। উনিশশো তিপ্পান্ন সালে আজকের দিনে ফিদেল ক্যাস্ট্রোর নেতৃত্বে কিউবা স্বৈরাচারী বাতিস্তা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আজকের দিনে মিশর সরকার সুয়েজ খাল জাতীয়করণ করে। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র হতে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। উনিশশো একানব্বই সালে আজকের দিনে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদ লেনিনবাদের পথ থেকে সরে আসার সিদ্ধান্ত নেয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত কার্গিল যুদ্ধে চূড়ান্তভাবে জয়ী হয়। দু হাজার তিন সালে আজকের দিনে ইস্ট বেঙ্গল ক্লাব ফুটবলে আন্তর্জাতিক ট্রফি এশিয়ান কাপ বিজয় করে।